নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
তোমার জন্য গিফট।
কি রে, কি রে এগুলো?
দেখো খুলে, এই কাঁচি।
ও, এইটাতে গাছ লাগানো, বুঝতে পারছি রংটা। এটা
হ্যাঁ, ওইটাও তাই। তুমি গাছ লাগাতে ভালোবাসো ওই জন্য।
বাহ, ভালো করেছিস রে, খুব ভালো করেছিস। টবগুলো আমার নষ্ট হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, টবগুলো ভারীও তো, এগুলো হালকা হবে।
হ্যাঁ, টব ভারী, এটা হালকা হবে।
হুম।
এই জন্যই বাড়িতে মেয়ের দরকার, বুঝলি? ছেলে তো অত বোঝে না, কিন্তু তুই দেখ দেখে দেখে ঠিক সবকিছু নিয়ে আসছিস।
কয়েকটা নিয়েছি বড় বড়, ওই শাক লাগানো যাবে, আর কয়েকটা নিয়েছি তোমার ফুল গাছ এই সব লাগানো যাবে।
আচ্ছা, সাদাটা লম্বা, খুললে চৌকো হবে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর এই গর্তগুলো করা রয়েছে, এটা জল বেরোনোর।
জল বেরোবার জন্য।
হুম। আর এই
সবুজ একটা দেখবি, এইটা ভালো হয়েছে, দারুণ হয়েছে।
হুম,
বড় গাছগুলো এটা দেয়া যাবে না।
দেওয়া যাবে। হ্যাঁ,
বাহ, হ্যাঁ রে, এইটা খুব মনে ভালো হয়েছে, মজবুত আছে, বড় আছে।
মজবুত আছে বলো। হ্যাঁ,
আজকে শনিবার, আমাদের ছুটির দিন, সেই জন্য ভেবেছি আজকেই পয়লা বৈশাখের সমস্ত Shopping টা করে নেব। তাই সকাল সকাল ব্রেকফাস্ট করেই চলে এসেছি প্রথমেই Max এ। এখানে একবার কালেকশানটা দেখে নেবো, যদি কিছু পছন্দ হয় তাহলে রাজার জন্য আর বাবার জন্য কিনে নেব। আর বিকেলবেলার দিকে আবার একবার বেরোবো ভেবেছি।
হোয়াইট কালারের যেটা
এটা ভালো লাগছে,
ভালো লাগে, তোমাকে ভালো লাগে, এটা ট্রাই করো।
এটা আবার ট্রাই করবো।
বাহ, খুব সুন্দর লাগছে। তোমার কেমন লাগছে বলো? আমার তো খুব ভালো লাগছে। এই একটা টি শার্ট এনেছি, এটা একবার দেখো।
চলুন, রাজার জন্য ভালো দেখে একটা পছন্দ হয়ে গিয়েছে। তবে বাবা যে ধরনের গরমকালে জামাগুলো পরেন, ওই যেগুলোকে ফতুয়া বলে, সেই রকম ওখানে পেলাম না। তাই বাইরেই আরও একটা দোকানে এসেছি, এখান থেকে বাবার জন্য নিয়ে যাব। এই সাদা কালারটা খুবই সুন্দর লাগছিল, কিন্তু বাবার আবার সাদা রঙের অনেকগুলো জামা আছে তো, তাই ভাবছি এবারে একটু অন্য রকমের নিই।
আর ভাই, গোলাপিটা একবার খুলবে?
কালারটা ইউনিক।
এটাই তো আপনি দেখলেন।
হ্যাঁ,
দুটো কালারের মধ্যেই এই গোলাপি রঙেরটা বেশ ভালো লেগেছে জানেন, তাই ভাবছি বাবার জন্য এটাই নিয়ে যাই, গিয়ে একবার দেখাবো বাবার যদি এই কালারটা পছন্দ হয়। চলুন, ভালো করেই সব Shopping হয়ে গিয়েছে। এত রোদ বাইরে, তাই ভেবেছি এসে একটুখানি Beler sarbat বানাবো। আমি ফ্রেশ হতে হতে মামনি বেলের শাঁসটাকে চামচে করে ভালো করে বের করে নিয়েছিল, দিয়ে এখানে একটু নুন আর চিনির জলের মধ্যে এটাকে ভেজানো রয়েছে। এবার ভালো করে এর থেকে পাল্পটাকে বার করে নিয়ে ছিপটাকে ফেলে দেওয়া হবে।
এই যে পাল্পটা বার করে নিয়েছি, এবার একটু
আমি ছোটোবেলার থেকে বেলের এই গন্ধটার জন্য Beler sarbat একদম খেতে পারতাম না জানেন, কিন্তু এখানে আসবার পর এইভাবে একবার শরবত তৈরি করে খেয়েছিলাম, এত ভালো লেগেছিল, তারপর থেকে এইভাবেই বানাই।
এবার এর মধ্যে এই পেস্টটা মেশাবো। এখানে কাজু, কিশমিশ আর অল্প একটু পোস্তকে বাটা রয়েছে। এটাকে একটু ভালো করে মিশিয়ে দিই, এতে স্বাদটা খুব ভালো হবে। আর যেহেতু পোস্ত আছে সেই জন্য ঘুমটা খুব ভালো হয় গরমকালে, শরীরও ঠান্ডা থাকবে।
বেল তো শরীরের জন্যও ভালো, আর পেট ঠান্ডা হয় বেলে,
হ্যাঁ, ওই জন্যই গরমকালে Beler sarbat. এবার বাড়িতে তৈরি করা টক দই। আপনারা যদি চান তাহলে দইয়ের জায়গায় দুধও মেশাতে পারেন, তবে দুধটা তো অনেকে সহ্য হয় না, সেই জন্য আমরা দইই মেশাই।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বিট নুন। আমাদের বেলটা একটু কাঁচা ছিল, সেই জন্য অল্প একটু চিনি ব্যবহার করেছি। আপনারা আগে টেস্ট করে তারপর ব্যবহার করতে পারেন।
একটু ঠান্ডা জল দেবো, আপনারা চাইলে বরফ দিয়েও খেতে পারবেন। এই যে আমাদের Beler sarbat একদম তৈরি। উপর থেকে একটু গোলাপের পাপড়ি দিয়ে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। ব্যাস, এই গরমকালে আপনারাও একবার বাড়িতে তৈরি করে দেখুন, ভালোই লাগবে আশা করছি।
এটা রাঙামাটিতে দুর্গাপুজো হয়
চলো। হ্যাঁ, এইখানটাতে।
ঘড়িতে এখন বিকেল পাঁচটা। আমি, মামনি আর কাকিমা, চিনতে পারছেন? সেই আপনাদেরকে দেখিয়েছিলাম মামনির প্রিয় বান্ধবী, আমাদের প্রতিবেশী। আমরা তিনজনে মিলে এসেছি আজকে শাড়ি কিনতে পয়লা বৈশাখের। আমাদের তারকেশ্বরে চৈত্র মাসের শেষের দিকে তো গাজন সংক্রান্তির মেলা শুরু হয়ে যেত, তখন আর কেনাকাটি করতে বেরোতে পারতাম না। সেই জন্য চৈত্র মাস পড়ার সাথে সাথেই মা আমাদের দুই বোনকে নিয়ে বেরোতো পয়লা বৈশাখের বাজার করতে। চারিদিকে তখন সেল চলছে, আমরা তখন বেছে বেছে কোন জিনিসের ওপর কত ডিসকাউন্ট আছে দেখে বাড়ির সকলের জন্য পয়লা বৈশাখের বাজার করে নিয়ে আসতাম। আর মাকে দেখতাম প্রত্যেক বছর পয়লা বৈশাখে একটা নতুন করে বিছানার চাদর কিনতো। আজকে জানেন এই দোকানেও পিওর সিল্কের উপরে ফিফটি পার্সেন্ট করে অফ চলছিল। এসে প্রথমে সেটাই দেখার চেষ্টা করলাম, কিন্তু এই মাত্র দুটোই পড়েছিল জানেন, ঠিক পছন্দ হলো না। সবাই এসে আমাদের আগেই চৈত্র সেলের বাজার করে নিয়ে চলে গেছে। যাকগে, আমরা অন্য কিছুই দেখি।
কালার চাইছেন না হালকা?
হালকা কালার।
কালার, হ্যাঁ।
হ্যাঁ, ওয়েটও হালকা হলেই ভালো। আর এগুলো কি, এগুলো আপনার এগুলো কি দাম আছে?
এটা আছে, এগুলো দাম আছে আপনার, এটা ছাব্বিশশো নব্বই আছে, টেন পার্সেন্ট বাদ যাবে।
Ten percent. ছোটার সাথে তো পার নেই
না, ওই দিকে একটা দিকে পার।
না, পাট বোনা না।
হুম,
হ্যাঁ হ্যাঁ।
সুতোর কাজ।
বাহ,
এটা ভালো কালার, স্টিল কালার, এসব মিডিয়াম কালার সব, এগুলো সবই আপনার এটা আপনার হাজার টাকা দাম আছে, পাঁচশো টাকা পড়বে।
এইটা
চোদ্দোশো কুড়ি, সাতশো দশ টাকা পড়বে।
খসখসে না তো?
না না, এ তো একটা পালিশ আছে, খুলে দিলেই আপনার পালিশ চলে যাবে।
হুম
এটা আঁচল।
হুম
চলুন, এখান থেকে পছন্দ করে কয়েকটা শাড়ি কিনে নিয়েছি। কাকিমা এখন কতকগুলো দেখছেন। এরপরে এসেছি আমাদের বাড়ির সবথেকে ছোট সদস্য গোপালের জন্য পয়লা বৈশাখের জামা কিনতে।
এগুলো কি আমাদের বাড়ির গোপালে খুব ছোট হবে বলো?
হ্যাঁ, ঘাগরা টাইপের জামা তো না।
এইগুলো মনে হয় জামা, এরকম
ওই যে জামা তো এগুলো নয়, এগুলো তো হ্যাঁ
এটা ঘাগরা। হ্যাঁ,
জামা।
আপনি জামা দেখান। হ্যাঁ সুতিরই নেবো, গরমে কটনেরই নেবো।
এই
হুম এইগুলো বড়দির গোপালের হয়ে যাবে।
হ্যাঁ, বাহ, এটাও সুন্দর লাগছে, সাদার উপরে ভালো লাগছে। পয়লা বৈশাখ পয়লা বৈশাখই লাগছে।
পরাবার সুবিধা জানিস তো, এটা গলা দিয়ে ঢুকিয়ে পিছনটা বেঁধে দিলে আর এদিক ওদিক খুলে যায় না।
আচ্ছা, বেঁধে দিতে হবে। আর এগুলো কি রকম? এগুলো একটু অন্য।
ওটাও তাই, ওটাও তাই।
আচ্ছা,
হ্যাঁ এটা আলাদা।
ও ওই জিনিসগুলো।
হুম,
হুম ওই জিনিসগুলো
এই তিনটে আমাদের গোপালে।
এই দেখুন, এই এই সাইজ।
না, আরো ছোট।
আরো ছোট।
আর হুম,
এই দুটো তোর বড়দির গোপালের। সব সুতির কটনের নেওয়া হচ্ছে এখন।
হ্যাঁ, গরম দিন চারটে।
চারটে পাতা দিয়ে দিন। মামনির টিপের পাতা, আমার ছোট টিপের পাতা চারটে।
দুটো। হ্যাঁ ঠিক আছে, আর কিছু নেবে?
আর কিছু নেবো না। সব পয়লা বৈশাখের কেনাকাটি করে নিয়ে চলে এসেছি। মামনি একবার খুলে খুলে দেখাও।
এটা রাজা, খুব সুন্দর না?
বাহ, হুম, খুব সুন্দর লাগছে।
Off white.
হ্যাঁ, ও তো সাদা কালার পছন্দ করে।
হ্যাঁ গরমে হালকাই ভালো।
হ্যাঁ,
এটা মিতুনের।
সাদা টি শার্ট।
হুম
এটা এই দিকটাতে, এই ওই দিকে খুলবে।
এটা মিতুনের একটা কুর্তি, কালারটাও সুন্দর হয়েছে, পেঁয়াজের খোসা,
হ্যাঁ, গোলাপি রংটা, গোলাপিও ঠিক না, বেগুনি আর গোলাপি মেশানো।
পেঁয়াজ খোসার রংটা।
হুম
গোটাটা খুলবো, এটা ভাঁজ করতে পারবি? হ্যাঁ খুলে দিচ্ছি, ভাঁজ করে নিবি তুই।
হুম, ভালো লাগছে গলার কাজটা, কাজটা।
আর এই একটা রাজা,
তোমার শাড়িটা দেখাও। হ্যাঁ,
এটা রাজার বাবার,
আর এটা তোমার,
এটা আমার।
দারুণ লাগছে। আর একটু খুলে দেখাই। এটা কি আঁচল? না, এটা মনে হয় মেঝেটা।
এটা হ্যাঁ মিডিলটা, এই যে আঁচল এখানে এক পিস করা,
বাহ, সুন্দর লাগছে।
এই আঁচল।
হুম, একটু গায়ে ফেলে দেখাও।
নো বাবা, এই যে
বাহ, ভালো লাগছে, সুন্দর লাগছে। আর মামুনি,
মিথুনের জন্য একটা হলুদ সঙ্গে জামদানি কিনেছি আমি, সেটা এখন কালকে পাড় লাগাতে দিয়ে দিয়েছি।
হ্যাঁ সেলাই করতে দেওয়া আছে। হুম হুম।
এগুলোই ছিল আমাদের এই বাড়ির পয়লা বৈশাখের কেনাকাটা। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।